সৃষ্টিকর্তা যিনি এই বিশ্ব জগৎ সৃষ্টি করছেন, তিনি কি বলেন কোরআনে শোনেন, আর এটার কীভাবে বিকৃত করে উপস্থাপন করা হয় সেটাও শোনেন। চলেন শুরু করি। পবিত্র কোরআন শরীফে আল্লাহ পাক বলতেছেন, পবিত্র কোরআন শরীফে সৃষ্টিকর্তা আল্লাহ বলতেছেন যে তিনি আদি, তিনি অন্ত, তিনি যুগপৎ, তিনি ব্যক্ত ও অব্যক্ত এবং তিনি সর্ববিষয় সম্যক জ্ঞাত। এটা আছে সূরা হাদিদ, সূরা হাদিদ আয়াত নম্বর তিন। অর্থাৎ সৃষ্টির পূর্বে তিনিই মাত্র ছিলেন, আর তার থেকে সব কিছু সৃষ্টি। আবার যখন এগুলো বিলীন করে দেওয়া হবে, যখন বিনাশ করে দেওয়া হবে, তখন তার সাথে আবার মিলিত হয়ে যাবে। এখানে একটা বিষয় আমরা বুঝতে পারি না, সেটা হচ্ছে যে তিনি ব্যক্ত ও অব্যক্ত। এই ব্যক্ত আর অব্যক্তকে যদি আমরা আরবি করি তাহলে সেটাকে বলা হয় আল জাহের মানে ব্যক্ত, ও আল বাতেন মানে তিনি অব্যক্ত, অর্থাৎ তিনি প্রকাশ্য আছেন এবং গোপনে আছেন। এখন এই কথাটা সনাতন ধর্মের যারা ভাই আছে তারা বলে কি যে তিনি সাকার এবং নিরাকার। তার মানে কি, ব্যক্ত মানে প্রকাশিত আর অব্যক্ত মানে গোপন, অর্থাৎ সাকার মানে প্রকাশিত আর নিরাকার মানে গোপন। সাকার নিরাকার এটা বলে হিন্দুরা, আর আমরা বলি মুসলমানরা, যারা যারা বাঙালি তারা বলি ব্যক্ত অব্যক্ত, আর যারা আরবিতে আছেন তারা বলে আল জাহের আল বাতেন। তাহলে হিন্দুরা বলে সাকার নিরাকার, আমরা বলি ব্যক্ত অব্যক্ত, আর অ্যারাবিয়ানরা বলে আল জাহের আল বাতেন। বোঝা গেছে বিষয়টা ক্লিয়ার? এখন তিনি আদি, অর্থাৎ সৃষ্টির পূর্বে কিছুই ছিল না, তিনি মাত্র ছিলেন। তারপরে তিনি চিন্তা করলেন যে আমি সৃষ্টি করব। তিনি হস্তপদ কর্ণ নাসিকা গ্রীবা জিবা ত্বক তৈরি করে ভিতরে আত্মার রূপে প্রবেশ করলেন। অর্থাৎ এই মানুষ হচ্ছে সৃষ্টিকর্তার ফটোকপির মতোই, সে কথা প্রমাণ করে। এবং আপনি যদি এই ইসলাম ধর্মের আগের যে গ্রন্থগুলো আছে, যেমন জেনেসিস, তালমুদ, বাইবেল, সেখানেও একই কথা বলা আছে। আপনার জেনেসিসের একের এক, অর্থাৎ একদম ভূমিকায় প্রথমেই দেখবেন যে সেখানেও বলা হয়েছে যে সব কিছু সৃষ্টি করার পরে ছয় দিন সব কিছু সৃষ্টি করা হলো, সৃষ্টি করার পরে তিনি অর্থাৎ সৃষ্টিকর্তা আল্লাহ তিনি তার মতো করে, হ্যাঁ তিনি তার মতো করে, হ্যাঁ তিনি তার মতো করে তিনি আদমকে সৃষ্টি করলেন। বোঝা গেছে? তাহলে ওই সনাতন ধর্ম কিন্তু ওই একই কথা যে তিনি কিছুই ছিল না, পরে তিনি আকৃতি করলেন, করার পরে তার ভিতরে রুহু ফুঁকে দিলেন, সে সচল হয়ে গেল। ওই সব ইচ্ছে সব কিছুর ভিতরে তিনি আত্মরূপে বিরাজমান। কিন্তু হুজুর বলে না, এটা হবে না।
হুজুরকে জিজ্ঞেস করা হয়েছে আল্লাহর রূপ কেমন, কয় তিনি প্রকাশ্য আছেন গোপনে আছেন, তো কেমন আমি বলতে পারবো না, বলবো না, এটা বলা যাবে না, সে বলতে রাজি না, বুঝছেন, বলবে না। কেমন এটা জানি না। আল্লাহর হাত পা আছে, হ্যাঁ আছে, নাক আছে, আছে, নাক, চুল আছে, কান আছে, চোখ আছে, হ্যাঁ, কিরম আমি বলতে পারবো না, জানি না। ওই একই কথা বেদে আছে যে তিনি মানে ঈশ্বর চিন্তা করলেন যে আমি সৃষ্টি করব, তখন হস্তপদ কননাশে জিহাদি করে তারপরে তিনি আত্মার প্রবেশ করলেন। কিন্তু সূরা বাকারায় কিন্তু এই কথা আছে, আল্লাহ বলতেছিল যে আমি যখন তো আল্লাহ বলতেছে যে আমি যখন আদমের মূর্তিকে আদমের মূর্তিকে যখন সুঠাম করব তখন তোমরা তাকে সেজদা করো, এ কথা কোরআনে আছে। বোঝা গেছে বিষয়টা, এটা আর কি। কিন্তু এটা নিয়ে কেন যে বাকবিতণ্ডা করে মানুষ আমি জানি না। দেখেন আল্লাহ বলতেছে, Allah, it is not a simple matter or simple story or simple subject. Allah বলতেছে যে আমি আমি আল্লাহ প্রত্যেকের জন্য নির্দিষ্ট দিক দিয়ে দিছি, নির্দিষ্ট দিক, সেদিকে সে মুখ করে, এবং তাদের জন্য আছে আলাদা আলাদা নিয়মকানুন, আলাদা আলাদা পদ্ধতি, এবং প্রত্যেক জাতির জন্য আমি আলাদা আলাদা ভাষায় নবী রাসূল প্রেরণ করছি। এই কয়েকটা মাত্র তিনটে চারটে আয়াত যদি আমরা ভালো করে মানে অনুধাবন করি, বোঝার চেষ্টা করি, তাহলে মধ্যে আর ধর্ম নিয়ে বাড়াবাড়ি হয় না। ওই যে কথা বলেছেন তো প্রত্যেকের নির্দিষ্ট দিক আছে, সেদিকে সে মুখ করে। এটা আছে সূরা বাকারার, সূরা আল বাকারার একশো আটচল্লিশ নম্বর আয়াত, অর্থাৎ ওয়ান হান্ড্রেড ফোরটি এইট। দেখেন তো এই কথাগুলো যদি আমরা ভালো করে উপলব্ধি করার চেষ্টা করি তাহলে বোধহয় আর কোনো বাড়াবাড়ি হয় না বা ধর্ম নিয়ে কোনো সংঘাতের সৃষ্টি হয় না। এর সাথে আমি আরও একটা গুরুত্বপূর্ণ আয়াত আপনাদেরকে শোনাই। দেখেন কোরআন কিন্তু শান্তির কথা বলে, অথচ মানুষ এই শান্তির কোরআনকে নিয়ে কিন্তু অশান্তি সৃষ্টি করে। কারা? এই ধর্ম ব্যবসায়ীরা। দেখেন কোরআন কি বলতেছে, দেখেন, বলো বলো কোন আমরা আল্লাহতে অর্থাৎ সৃষ্টিকর্তায় এবং আমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে অর্থাৎ কোরআনে, ক্লিয়ার? বলো আমরা আল্লাহতে এবং আমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে কোরআনে এবং যা অবতীর্ণ হয়েছিল অর্থাৎ পাস্ট যেটা অবতীর্ণ হয়েছিল অর্থাৎ এর আগে হয়েছে, ইসমাইল, ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব ও তার বংশগণের প্রতি এবং যা মুসা, ঈসা ও অন্যান্য ও আদার্স যে সমস্ত নবী রাসূল তাদের উপরে রবের পক্ষ থেকে যেটা প্রেরিত হয়েছে, এখানে কিন্তু আনলিমিটেড, এখানে কিন্তু অসংখ্যর কথা বলা হয়েছে, অগণিত, জানেন তো তাই না? তাতে বিশ্বাস করি আমরা, আমাদের মধ্যে কোনো পার্থক্য করি না, আমরা আল্লাহতে অবনত। এটা আছে সূরা আল ইমরান আয়াত নম্বর চুরাশি, সূরা আল ইমরান আয়াত চুরাশি। আমার মনে হয় এই একটা আয়াতের পর যদি আমরা আমল করি তাহলে বোধহয় ধর্ম নিয়ে বাড়াবাড়ি হয় না। অথচ বলে যে অন্য ধর্ম ধর্ম না, অন্য নবী নবী না, সব বিলিট হয়ে গেছে, আমাদেরটাই বড়, এই লাগ এবার ধাক্কা। মানে এই কথাগুলো কিন্তু কোরআনের বিরুদ্ধে চলে যায়, কোরআনের বিরুদ্ধে চলে যায়। এখন এখানে আল্লাহ পাক বলছেন যে মুসা ও অন্যান্য নবী, অন্যান্য নবী বলতে মনে করেন যে শ্রীকৃষ্ণ ছিল একজন ন্যায় সত্য আদর্শের পক্ষের মানুষ, এবং শ্রীকৃষ্ণের যে বিপক্ষে যে লোক ছিল সে ছিল কংস, সে ছিল অত্যাচারী। তার মানে শ্রীকৃষ্ণ ছিল ন্যায়ের পক্ষের মানুষ, সে ছিল সৎ। আমাদেরই মুসলমানদের মধ্যে, আমাদের আমি একজন মুসলমান সন্তান, আমাদের মুসলমানদের মধ্যে আহমেদ মুসলিম জামাতের যে ভাইরা আছে তারা বলে যে হ্যাঁ শ্রীকৃষ্ণ একজন নবী ছিলেন, একথা হাদিসে আছে। কিন্তু আরেক দল হুজুর বলে যে না, এটা আমরা মানতে রাজি না, আমরা সব বাদ, কোরআন আমরা মানি না, আমরা নতুনভাবে কোরআনকে রচনা করতে চাই। অনেকটা এরকম তো ব্যাপারটা, বুঝছেন? কোরআন পড়ে তারা, কিন্তু এই কোরআন নিয়ে আবার উল্টোপাল্টা কথাবার্তা বলে, কত বড় মারাত্মক এরা, তাই না? যাক, তো আমাদেরই একদল বলতেছে যে না শ্রীকৃষ্ণ একজন নবী ছিলেন, আবার রাম ছিলেন সত্য ও ন্যায় ও আদর্শের পক্ষের একজন মানুষ। এবং এই রামের পিতা দশরথ একবার প্রার্থনা করতেছিলেন, আর্চনা করতেছিলেন, ধ্যান করতেছিলেন, আরাধনা করতেছিলেন, তপস্যা করতেছিলেন, প্রেয়ার করতেছিলেন, যজ্ঞ করতেছিলেন। কিসে? অগ্নিতে যজ্ঞ করতেছিলেন। তখন আগুনের মধ্য থেকে আর একটা অতিকার জ্যোতি, স্বচ্ছ আলো বের হয়ে এসে বলল, হে দশরথ, অর্থাৎ রামের পিতাকে বলো, তুমি কি চাও? বলে, হে ভগবান, তুমি তো আমাকে সবই দিছো, শুধুমাত্র আমার সন্তান নাই। তাই? আচ্ছা ঠিক আছে, নে, এই যে পায়েস খাওয়াই দিলাম, খাওয়াই দিয়ে তোর স্ত্রীকে সন্তান হবে। তখন পায়েস দিল, খাওয়ার পরে এই রামের জন্ম হলো, লক্ষ্মণের জন্ম হলো, শত্রুঘ্নের জন্ম হলো, আর ভরতের জন্ম হলো। চারজন, চার পুত্রের জন্ম হলো। কার এসে? সৃষ্টিকর্তার আশীর্বাদে। চিন্তা করেন, সৃষ্টিকর্তা যাকে আশীর্বাদ দেয়, এটা কি চারটিখানি কথা? যে যার সাথে কিনা স্বয়ং ঈশ্বর, আল্লাহ, ভগবান, গড, হরি, নারায়ণ, প্রজাপতি, ঈশ্বর, বোম্বা, তাও যাই বলেন, তিনি দেখা করেন। তো সেই পবিত্র মানুষ হচ্ছে এই রাম। এবং এই রাম সত্য সুন্দর কল্যাণের পক্ষে ছিল। আর এর বিপরীত যে শক্তি ছিল, রাবণ ছিল অত্যাচারী। সে মানুষ কিন্তু তাকে বলা হয় রাক্ষস বা অসুর বা পিশাচ, আচ্ছা এটা আর কি।
এক দেশের গালি আর এক দেশে বলি, আমরা যেমন বলি শয়তান, তো এই রাবণ ছিল শয়তানের পক্ষে আর এই রাম ছিল ন্যায় আদর্শের পক্ষে, বোঝা গেছে? কিন্তু এই বিষয়গুলো মানুষ জানে না, আসলে জানলেও বুঝতে পারে না। মনে করে যে হরি, হরি কী জিনিস জানে না, অথচ হরি মানে আল্লাহ, হরি মানে আল্লাহ, হরি শব্দের অর্থ নিরাকার অদৃশ্য আল্লাহ, রা মানে নিরাকার অদৃশ্য আত্মা, আনু মানে আনু মানে নিরাকার অদৃশ্য আত্মা, আহুরা মাজদা অর্থাৎ পার্সি ধর্মের আল্লাহ, তারপরে কাওয়াস মানে আল্লাহ। <laughs> মজার বিষয় না এটা কি? টিয়ান, কনফিউশিয়াস ধর্মের অনুসারে বলে যেন টিয়ান আছে, একদম টিয়ান, একটা সৃষ্টিকর্তা আছে টিয়ান। মানে মুসলমানরা বলে যে না আমরা মানবো না, অন্য কাউকে মানবো না, শুধু আল্লাহ কইতে হবে, আল্লাহ কইতে হবে বলে। এখন কোরআনে আল্লাহ বলতেছে যে আমি এমন কোনো জাতি নাই, এমন কোনো সম্প্রদায় যে আমি তাদের ভাষা, অর্থাৎ পৃথিবীতে বিভিন্ন ভাষা আছে, সেই বিভিন্ন ভাষায় আমি মহামানব বা নবী রাসূল প্রেরণ করছি। হুজুর বলে না, হবে না। তার মানে কি আল্লাহ থেকে হুজুর বড় হয়ে গেল? নওয়াজবিল্লাহ, অনেকটা তাই তো মনে হয়, তাই না? এরা কোরআনের আয়াতগুলো বিকৃত করে করে উপস্থাপন করে। ফলে দেখেন যে শুধুমাত্র এই সাড়ে চোদ্দোশো বছর ভিতরে এই মুসলমানদের মধ্যে তিয়াত্তরটা দল হয়েছে। হাজার খানেক বছর পরে অর্থাৎ আরও মনে করেন আড়াই হাজার তিন হাজার বছরে এই ইসলাম ধর্ম হবে সাড়ে তিন হাজার রকমের। তখন যে কি হবে সেটা সৃষ্টিকর্তাই ভালো জানে। অথচ সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই, সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন নাই। পৃথিবীতে যত মানুষ আছে, আটশো কোটি বলেন, নয়শো কোটি বলেন, হাজার কোটি বলেন, সবাই সৃষ্টিকর্তা সমানভাবে ভালোবাসেন এবং সবাই সমানভাবে অক্সিজেন অর্থাৎ বাতাস সাপ্লাই দেন, খাবার সাপ্লাই দেন, সবাই সমানভাবে ভালোবাসে। সময় তো বেশি হয়ে যাচ্ছে, একটা গল্প বলতাম, বলবো? আচ্ছা বলি। মনে করেন যে এক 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 ফ্যামিলির এক দম্পতির দুই তিন ছেলে, তিন ছেলে মেয়ে, তো তিন ছেলে আর কি, তিন ছেলের এক ছেলে পড়ে হাই স্কুলে আর দুই ছেলে পড়ে প্রাইমারিতে। তো প্রাইমারি স্কুল তো গ্রামে, তারা ছুটি হওয়ার পর পর চলে আসে, আর হাই স্কুল তো অনেক দূরে, প্রায় মাইলসের এক দূরে, সেখান থেকে আসতে প্রায় কমপক্ষে ঘন্টাখানেক সময় লাগে, আধা ঘন্টা সময় লাগে। তো এই তিন ছেলের মা রুটি বানাইছে, রুটি বানাইছে আর ওই ঝোলা গুড়, ওই রুটির ভিতরে ঝোলা গুড় দিয়ে তিন ভাগ করে রেখে দিয়েছে, দুইটা রুটি আর একটু গুড়, দুইটা রুটি একটু গুড়, দুইটা রুটি একটা গুড়, এভাবে সুন্দর করে মা রেখে দিয়েছে প্লেটে। তো গ্রামের পোলাপান তো ওই প্রাইমারি থেকে দুটো আইসে, আইসে বই ফালাই দিয়ে, এ মা, মা কি হয়েছে বাবা? কয় খাবার কো? কই যে ওই যে তাকের পর তক্তা আছে না, তক্তার উপরে শিকার উপরে দেখ গে প্লেটে করে ঢাকা আছে, তোরা দুই দুটি করে সবাই নিস, তিন ভাই ছয়টা রুটি আমি রাখছি, ঠিক আছে। তো ওই দুই ভাই রুটি দুই জোড়া নিয়ে খাইছে, খাওয়ার পরে দেখে কি যে গুড়ে শর্ট, জোলা গুড় তো ওই রুটির সাথে মাখাই গেছে, বেশি খাওয়া গেছে, পরে রুটি শুকনা। তো বলে যে ওই যে যেটা আছে না বড় ভাইটা, ওখান থেকে একটু নেই, নাও। পরে ওখান থেকে একটু আঙুল দিয়ে নিয়ে বড়াইছে, তাও শেষ, আর একটু নেই, আর অল্প একটু নিতে যে আঙ্গুলে বা রুটিতে জড়াই গেছে। মনে করেন যে রুটির মধ্যে থেকে যদি রুটি দিয়ে গুড় নেওয়া হয় তাহলে কিন্তু রুটিতে চুষে নিয়ে যায়, তখন গুড়ের পরিমাণ হয়ে গেছে খুব সামান্য। এই কি কই যে আমরা যে দুই ভাই গুড় খাইলাম, গুড় তো এখন নাই, সামান্য একটু একটু আছে, তো আমরা ধরা পড়ে গেলে তো মার খাবো, কী করা যায়? তখন ওই যে মুরগি, মুরগিতে কিন্তু পায়খানা করে জানেন তো, গ্রাম অঞ্চলে মুরগিতে হরেক রকম পায়খানা করে, তার মধ্যে একটা পায়খানা আছে ওই গুড়ের মতো, গুড়ের মতো একটা কালার একটা পায়খানা আছে। তো এই কিছুটা মুরগির গু পায়খানায় না ওই রুটির সাথে মিশিয়ে রাখছে, তো বোঝা যাচ্ছে না অনেক গুড়। এখন বড় ভাই আইছে স্কুল থেকে, হাই স্কুল থেকে, ওই ছোটো দুজন কিন্তু খেলতে চলে গেছে, বিকেলবেলা তো মাঠে খেলতে চলে গেছে। তো বড়টা আবার এসে মা মা, বলে কি বাবা? বলে যে আমার খাবার কো? কয় যে ওই যে শিকার পর রাখছি, ওই যে বিড়ালে ইঁদুরে হ্যাঁ মুরগিতে হাঁসে খেয়ে ফেলতে পারে নিচে রাখলে, এজন্য উপরে রাখছে। শিকা বলে গ্রাম অঞ্চলে শিকা, পাটের যে কুষ্টা বা পাটের আঁশ দিয়ে তৈরি যে শিকা, শিকার মধ্যে রাখছে। তো আসার পরে সে রুটি যখন গালে দিয়েছে তখন গাল জ্বলে উঠছে, মরিচের মতো জ্বলে উঠছে এবং গাল ছুলে গেছে, ছুলে গেছে গাল। তো চিৎকার করে উঠছে, কী ব্যাপার, এ কী দেশে খাইতে? ও যে মারে গেছে, মা কী দিছিস রে, এর গুড় তো মিষ্টি না, তো খালি কিন্তু ঝাঁঝ ঝাঁঝ, আমার গাল তো পুড়ে গেছে, গাল জ্বলে যাচ্ছে। তখন মা এসে শুইকে দেখে কি যে ওই পায়খানা ইসের সাথে গুড়ের সাথে মুরগির পায়খানা মিশিয়ে দিয়েছে, বুঝছেন? তো আমাদের এই আলেমদের মধ্যেও বেশি আছে, ওরা গুড়ের মধ্যেও পায়খানা মিশিয়ে দেয়, তখনই শুরু হয়ে যায় দ্বন্দ্ব। আর এই জন্য এই যে শিয়া, সুন্নি, মোতাজেলা, খারেজি, রাফি, দ্রোজ, শান্ত, এজিদি, বাহাই, হিজবুত তাওহীদ, মুসলিম জামাত, কাদিয়ানি, শরীয়ত, মারুফত, তরিকত, হকিকত, আবে, সাবে, আবল, হাম্বলি, হ্যাঁ, দেওবন্দি, সাদপন্থী, জুবারপন্থী, আহলে হাদিস, আহলে কোরআন, এই আর কি শতভাগে বিভক্ত। একদল আরেক দল কাফের, কয় তুই কাফের, কয় তোর বাপ কাফের, কয় তোর চোদ্দ গোষ্ঠী কাফের। এই অবস্থায় আমাদের ধর্মটা চলছে, অথচ সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন নাই। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।